নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? ভালো আছেন তো? তা বন্ধুরা, আজকে আমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের মুখের স্কিনে ভিটামিন ই অয়েল লাগানোর ফলে কি পরিবর্তন ঘটে এবং এই ভিটামিন ই লাগানোর পদ্ধতি সব ডিটেলস কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তা বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধু এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, এই ভিটামিন ই অয়েল যদি আমাদের স্কিনে লাগানো হয়, স্কিনের মধ্যে একটা আলাদা কিন্তু চেঞ্জেস কিন্তু দেখা যায়। আপনারা রাত্রের দিকে স্কিনের মধ্যে যদি ভিটামিন ই অয়েল যদি লাগিয়ে শোন, সকালের দিকে কিন্তু আপনাদের দেখবেন যে মুখের কিন্তু চেহারার পরিবর্তন কিন্তু আলাদা হয়ে গেছে। এই ভিটামিন ই অয়েল যদি আপনারা লাগানোর ফলে যদি আপনারা যদি দীর্ঘদিন 10 দিন যদি কন্টিনিউ লাগান, তাহলে দেখবেন যে আপনাদের যদি আগে যদি লাগাবার আগে যে ছবি যদি তোলা থাকে, সেই ছবির সঙ্গে যদি আপনার লাগানোর 10 দিন পরে যে ছবিটার সঙ্গে যদি অ্যাডজাস্ট করতে চান, যদি দেখেন সমতুল্যভাবে, দেখবেন যে অনেকটাই পরিবর্তন কিন্তু আপনার স্কিনে চলে এসেছে। স্কিনের মধ্যে একটা চকচকে বা একটা উজ্জ্বল একটা ভাব কিন্তু আপনার স্কিনের মধ্যে চলে আসবে। সাথে সাথে আপনার মুখের মধ্যে যদি দাগ ছোপ বা হয়তো আপনার মাস্তিলের মতো দাগের সমস্যা বা মুখের মধ্যে নানা রকম র্যাশেসের সমস্যা বা ব্রণর দাগ বা অনেকের হয়তো পক্সের দাগের মতো সমস্যায় কিন্তু দীর্ঘদিন ধরে ভুগছেন, বা যাদের হয়তো পক্স হয়েছিল পক্সের কিন্তু দাগ কিন্তু থেকে গেছে, সেসব দাগকে কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে সাহায্য করে এই vitamin -E Capsule. তাই এই vitamin -E Capsule যদি আপনাদের, আমরা হয়তো দেখবেন যে যারা হয়তো রোদে গরমে হয়তো কাজকর্ম করি বা হয়তো দেখবেন যে বাজারে বা হয়তো মার্কেটে বা যারা হয়তো মাঠে কাজকর্ম করেন, তাদের মুখের মধ্যে একটা কালো একটা ঝামা ঘষার মতো বা পোড়ার মতো একটা ভাব কিন্তু স্কিনের মধ্যে অনেক সময় চলে আসে। যারা দেখবেন যে সেগুলোকে ঠিক করতেও সাহায্য করবে, বা যারা হয়তো বাইরে রোদ্রের দিকে বা মাঠে থেকে বা কোনো জায়গাতে মার্কেট থেকে ঘুরে আসার পরে আপনারা যদি ভিটামিন ই অয়েল যদি হাতে নিয়ে এটা সামান্য জল দিয়ে ঘষে যদি মুখের মধ্যে খানিকক্ষণ মানে মিনিট 5 যদি লাগিয়ে রাখেন, তারপর যদি ওয়াশ করে নেন, দেখবেন যে আপনার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন যে আপনার মুখের চেহারার কতটা পরিবর্তন হয়েছে। প্লাস কিন্তু আপনার মুখের যে একটা গ্লেজ বা শাইন কিন্তু আপনার অটোমেটিক বেড়ে যাবে। এই ভিটামিন অয়েল যদি আপনারা যদি এই স্কিনের অনেকের হয়তো দেখবেন যে মুখের মধ্যে একটা চামড়া ওঠার মতো ভাব বা মুখ একটা লাল হয়ে যাওয়ার মতো ভাব, যারা হয়তো যারা দেখতে হয়তো পরিষ্কার বা হয়তো ধবধবে, তারা হয়তো মনে করে যে আরও একটু পরিষ্কার হব, বা যারা হয়তো কালো তারা হয়তো মনে করে যে একটু পরিষ্কার হব, তার জন্যে হয়তো বাজার থেকে অনেক সময় দামি দামি নামি দামি কোম্পানির হয়তো স্কিন জেল বা অয়েনমেন্ট বা হয়তো সাবান কিনে এনে হয়তো মুখে লাগান। এই লাগানোর ফলে যদি মুখের মধ্যে অন্য কোনো র্যাশেস বের হয় বা হয়তো চামড়াটা পাতলা হয়ে গিয়ে লাল হয়ে যাওয়া, এরকম টাইপের সমস্যা যদি শুরু হয়, সেক্ষেত্রেও এই ভিটামিন অয়েল লাগানোর ফলে কিন্তু আপনাদের স্কিনটা পুনরায় আবার আগে যা ছিল সেরকম ফিরে আসতে সাহায্য করবে এই vitamin -E Capsule, এই বা ভিটামিন ই অয়েল। তা এই ভিটামিন ই অয়েল আমাদের লাগানোর ফলে যাদের হয়তো দেখবেন যে 50 বা 60 বছর বয়স, তাদের মুখের চামড়া একটা জড়তা ভাব চলে এসছে, বা হয়তো দেখবেন মুখের মধ্যে একটা মাছ তেলে দাগ পড়ার মতো একটা কালো দাগ কিন্তু স্পট কিন্তু পড়তে শুরু করেছে, বা মুখের স্কিনটা একটা লুজ হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, এরকম টাইপের যাদের সমস্যা কিন্তু ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সঠিক নিয়মে যদি আপনারা এই ভিটামিন ই অয়েল যদি লাগানো হয় তাহলে কিন্তু আপনাদের মুখের গ্লেজ বা চেহারা কিন্তু পরিবর্তন অনেকটাই ঘটবে এবং দেখে আপনাকে যে বয়সে সে বয়স কিন্তু দেখে মনে হবে না, অনেকটাই কম কিন্তু মনে হবে। তা এই ভিটামিন ই অয়েলটা আপনাদেরকে ব্যবহার করতে হবে, সঠিক নিয়ম বলবো। আপনারা এই ভিটামিন ই অয়েলটি আপনারা ভিটামিন বাজার থেকে ইভায়েন 400 নামে এই ক্যাপসুলটি কিন্তু আপনারা সবুজ রঙের লম্বা যে ক্যাপসুলটা জেলির মতো, এই ক্যাপসুলটা কিন্তু আপনারা বাজার থেকে পেয়ে যাবেন। ভিটামিন ই অয়েল ইভায়েন 400 এই ক্যাপসুলটি, এই ইভায়েন 400 এই ক্যাপসুলটি আপনাদেরকে বাড়িতে আনার পরে রাত্রের দিকে অনেক সময় সাবান দিয়ে বা যারা হয়তো ফেস ওয়াশ ইউজ করেন তারা দিয়ে কিন্তু অটোমেটিক যা দিয়ে ব্যবহার করেন মুখ ওয়াশ করেন তাই দিয়ে কিন্তু অবশ্যই মুখটা ধোয়ার পরে রাত্রের দিকে শোয়ার আধ ঘন্টা আগে আমরা ইভান ক্যাপসুলটাকে ডাইরেক্ট কিন্তু মাখলে অনেক সময় অনেকের হয়তো মুখের মধ্যে র্যাশেস বের হয় বা হয়তো মুখের মধ্যে একটা চুলকানি ভাব কিন্তু লেগে থাকে। তাদের ক্ষেত্রে আপনারা একটু সামান্য অলিভ অয়েলের সঙ্গে যদি ভিটামিন ই ক্যাপসুলটি যদি আপনারা একসঙ্গে ফেটে যদি স্কিনের মধ্যে লাগান তাহলে মুখের মধ্যে কোনো অ্যালার্জি, র্যাশেস বা চুলকানি কিন্তু কোনো সমস্যা কিন্তু থাকবে না। তাহলে আপনারা যাদের হয়তো সমস্যা দেখা দিচ্ছে তারা কিন্তু এই ভিটামিন অলিভ অয়েলের সঙ্গে লাগাতে পারেন, ডাইরেক্ট না লাগানো সব দিকে বেটার। এবং রাত্রের দিকে শোবার আধ ঘন্টার আগে আস্তে আস্তে করে যদি ম্যাসেজ করে লাগানো হয় তাহলে কিন্তু আপনার এটাকে স্কিনের মধ্যে কিন্তু টানবার কিন্তু একটা শক্তি জাগবে এবং মুখটা আপনার একটা ড্রাই মতো ভাব হয়ে যাবে। এবং রাত্রের দিকে শোবেন, সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে আপনারা মুখটিকে এটা কুসুম কুসুম জল দিয়ে এবং ফেস ওয়াশ বা সাবান যেটাই ইউজ করেন তাই দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে দেখবেন যে আপনাদের মুখের একটা চেহারা বা উজ্জ্বলতা বেড়ে গেছে, বা স্কিন দেখবেন যে চকচকে ঝকঝকে এবং তরতাজা হয়ে গেছে আপনার মুখটা। তা বন্ধুরা, যাদের হয়তো মুখের স্কিনে এই ইভাইন ক্যাপসুল বা ভিটামিন ই অয়েল স্যুট করছে না, তাদের কিন্তু বারবার দেখছেন যে মাখার ফলে কিন্তু আপনাদের যে মুখে দেখছেন যে বারবার র্যাশেস বের হচ্ছে, তারা কিন্তু এই ক্যাপসুলটি বা ভিটামিন ই অয়েলটি কিন্তু মাখবেন না। তাদের বারবার এই র্যাশেস আসার ফলে কিন্তু স্কিনের মধ্যে কিন্তু একটা চুলকানির মতো ভাব আসার ফলে কিন্তু মুখে কিন্তু দাগ সাগ আরও বেড়ে যেতে পারে। তাই জন্যে যাদের স্যুট করবে না তাদের মাখার প্রয়োজন নেই, যাদের স্যুট করবে তারা অবশ্যই কিন্তু ভিটামিন ই অয়েল মাখুন। মাখলে দেখবেন যে আপনার মুখের উজ্জ্বলতা অবশ্যই আগের থেকে কিন্তু পরিবর্তন ঘটবে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। যদি আপনাদের ভিডিও পছন্দ বা মনের মতো হয়ে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপনার নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা বন্ধুরা, পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখুন।